নমস্কার, বিশেষ গুরুত্বপূর্ণ খবর। মহকুমা পরিষদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে পঞ্চায়েতের তিনটি স্তরে মোট ৬৭০০ শূন্য পদে নিয়োগ করা হবে। পরে আরও ১০০০টি শূন্য পদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রায় ৬৭০০ পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তর। ফেব্রুয়ারির শেষ লগ্নে এসে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে শিলিগুড়ি মহকুমা পরিষদের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ মিলিয়ে পঞ্চায়েতের তিনটি স্তরে নিয়োগ করা হবে। মোট শূন্য পদের সংখ্যা হল ৬৬৫২। শুধু তাই নয়, লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগেই আরও ১০০০ পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে রাজ্য সরকার। নবান্ন সূত্রের খবর, রাজ্যে প্রায় ১০০০ ফায়ার অপারেটরকে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হতে পারে, যে নিয়োগের সিদ্ধান্তে ইতিমধ্যে অনুমোদন দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য মন্ত্রিসভা। রাজ্য সরকারের পঞ্চায়েত স্তরে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই সিদ্ধান্তেও আগে রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছিল। গত মাসে সেই অনুমোদন পড়ে গিয়েছিল। প্রায় মাস দেড়েক আনুষ্ঠানিকভাবে বিজ্ঞপ্তি জারি করা হলো। সংশ্লিষ্ট মহলের বক্তব্য, নিয়োগ দুর্নীতির অভিযোগ যখন জর্জরিত রাজ্য সরকার, তখন জোর কদমে রাজ্য সরকারের বিভিন্ন শূন্যপদ পূরণের চেষ্টা করা হচ্ছে। লোকসভা ভোটের আগেই সেই সব নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে বলে সংশ্লিষ্ট মহলের ধারণা। উল্লেখ্য, বুধবারই কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে প্রক্রিয়ার মাধ্যমে প্রায় ৩৮০০ জনকে নিয়োগ করা হবে। আগামী ১ মার্চ থেকে শুরু হবে আবেদন প্রক্রিয়া। কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ পুলিশে সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। রাজ্যের মোট ২০২টি থানা এবং ৫২৯টি নয়া সাব ইন্সপেক্টর শূন্য পদ তৈরি করেছে রাজ্য সরকার। সেই পদে নিয়োগ করা হবে। শুধু তাই নয়, বেসরকারি ক্ষেত্রেও যাতে কর্মসংস্থান তৈরি হয় সেটার উপর জোর দিচ্ছে মমতা সরকার। মঙ্গলবার পুরুলিয়ায় রঘুনাথপুরে ইস্পাত কারখানার উদ্বোধন করেন। ৪৫০০ কোটি টাকার ইস্পাত কারখানার প্রথম দফায় ১৫০০ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। পুরো কাজ শেষ হলে ৮০০০ কর্মসংস্থান তৈরি হবে বলে ওই ইস্পাত সংস্থার তরফে জানানো হয়েছে, যা পুরুলিয়ার যুবক যুবতীদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।